মাস তিনেক হয়েছে rupsha chatterjee মা হয়েছেন। তার মধ্যেই তিনি সকলকে প্রায় জানিয়ে দিয়েছেন ছেলে কি কি খাচ্ছে, কতটা ঘুমোচ্ছে। খোলামেলাভাবে সোশ্যালের পাতায় প্রকাশ্যে আনেন অভিনেত্রী। কিছুদিন আগে ছেলেকে নিয়ে মন্দারমণিও ঘুরে এলেন। এখন প্রায় দিনই অন্য পেশা হিসেবে ব্লগিং স্টার্ট করেছেন তিনি। তবে কি পেশা পরিবর্তন করলেন নায়িকা? আর কি করবেন না অভিনয়? রূপসা নিজেই বলেন, পেশা পরিবর্তন বললে ভুল হবে, তবে নতুন পেশার সংযোজন বলা যেতেই পারে। ধারাবাহিক মানেই তো 14 ঘন্টা শুটিং, যা নতুন মায়েদের ক্ষেত্রে বেশ কঠিন। আর এমনিতেও সন্তান জন্মের পর বেশ কিছুদিন বিশ্রামের প্রয়োজন। তাই যেহেতু এখন ছেলেকে রেখে শুটিংয়ে যাওয়ার কোনো উপায় নেই, সেই জন্যই ভ্লগিংয়ের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখছেন। যদিও ছেলে হওয়ার আগে থেকেই আমি ভিডিও করা শুরু করেছি, এখন এই কাজটা আমি উপভোগ করছি। অনেকে নাকি মেগা সিরিয়ালের অভিনয়ের থেকেও ব্লগিং করেই বেশি উপার্জন করছেন শুনছি। তবে অনেক ছোট বয়স থেকে অভিনয় করছেন রূপসা, তাই অভিনয় ছাড়ছেন না। ছেলে একটু বড় হলেই কাজে ফিরবো। ভিডিও করছি মানে আমি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছি এমনটা নয়, আমি অভিনেত্রী হিসেবেই ব্লগিং করছি। বাকিরা হয়তো অনেক বেশি রোজগার করছেন, কিন্তু আমার জীবনে প্রথম গুরুত্ব অভিনয়। ছেলেকে নিয়েই সকাল সন্ধে কেটে যায় রূপসার। আপাতত সংসার আর ব্লগিং এই দুই সমান তালে চালিয়ে যেতে চান তিনি।